প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের আকৃতি দিয়ে যায় চেনা এই অভিজ্ঞতায় একশো বিশ পৃষ্ঠায় যে একক কাজ এক দেওয়া আছে সেটা সমাধান করব। তো এখানে এই কাজটা সমাধান করে আমরা যেটা বুঝতে পারবো যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা আমরা কাগজ কেটে প্রমাণ করতে পারবো। তো এখানে তোমাদের যেটা বলেছে যে কাগজ দিয়ে প্রত্যেকে একটি করে ত্রিভুজকে তিন টুকরো করে নাও এবং সাজিয়ে নাও চিত্রের মতো, তারপর খেয়াল করো যে তিনটি কোণ মিলে যে একটি সরল কোণ তৈরি হয়েছে। তাহলে এখানে দেখো যে আমরা জানি একটা যে কোনো একটা ত্রিভুজ, যে কোনো মাপের একটা ত্রিভুজের, যে ধরো এবিসি একটা ত্রিভুজ, ত্রিভুজের তিনটা কোণ যে থাকে, যে সেই তিনটা কোণকে যদি আমরা পরিমাপ করি চাঁদা দিয়ে, তাহলে এখানে সবসময় একশো আশি ডিগ্রি হবে যে কোনো কোণ। এটা সমকোণ হতে পারে, সূক্ষ্মকোণ হতে পারে, স্থূলকোণ হতে পারে। তো আমরা জানি কোণ হচ্ছে, ত্রিভুজ হচ্ছে তিন ধরনের, স্থূলকোণী ত্রিভুজ, কোণ ভেদে সূক্ষ্মকোণী ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে একটা কোণ নব্বই ডিগ্রি আর বাকি দুটো কোণ হয় সূক্ষ্মকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে ছোট। তো যে কোনো ধরনের ত্রিভুজই যদি আঁকো, তো সেই ত্রিভুজের তিনটা বাহু সরি তিনটা কোণ যোগ করে দিলে একশো আশি ডিগ্রি হবেই। তো এটা আমরা কাগজ কেটে কীভাবে প্রমাণ করবো? তো তোমাদের বলেছে যে এরকম একটা ত্রিভুজ নাও, তো এটাকে তোমরা এভাবে কেসি দিয়ে এরকমভাবে তিনভাবে তিন ভাগে ভাগ করে নাও, ঠিক আছে? এভাবে তিন ভাগে ভাগ করে নাও। তাহলে দেখো এই ভাগ, এই ভাগ আর এই ভাগ, এই তিনটা ভাগ করার পর এই কোণগুলা একটা রেখা, সরলরেখার উপরে পাশাপাশি বসিয়ে দিতে হবে চিত্রের মতো করে। যেমন আমি যদি এই যে এক নম্বর চিত্র, দুই নম্বর চিত্র এবং তিন নম্বর যে খণ্ডটা, মানে এখানে এক নম্বর খণ্ড, দুই নম্বর খণ্ড এবং তিন নম্বর খণ্ড আমি পাশাপাশি যদি এভাবে বসিয়ে দিই, তাহলে বসিয়ে দিলে তিনটা কোণ একসাথে একটা সরলরেখার উপরে এখানে মিলিত হচ্ছে। তাহলে এখানে যে কোণগুলো তৈরি হচ্ছে একই সাথে, যে এই তিনটা কোণ, এই তিনটা কোণ যদি আমি যোগ করে দিই তাহলে দেখবা যে একশো আশি ডিগ্রি হবে। তো এটা আমরা চাঁদা সাহায্য করতে পারি। যদি তোমাদের কাছে চাঁদা থাকে, চাঁদা তোমরা দিয়ে এখানে পরিমাপ করতে পারবা। যে আমি একটা চাঁদা নিয়ে এসে এখানে, তো দেখো চাঁদা এটা একটা অর্ধবৃত্ত, তো এটা হচ্ছে চাঁদার কেন্দ্র। তাহলে দেখো চাঁদার যে ধারটা, এই যে এই ধারটা, সেই ধারটা কিন্তু একটা সরলরেখা। তাহলে দেখো এই সরলরেখার এই জিরো থেকে এই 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 প্রান্ত পর্যন্ত একশো আশি ডিগ্রি কোণ তৈরি করে, অর্থাৎ চাঁদার কেন্দ্রে একশো আশি ডিগ্রি কোণ তৈরি করে। আমরা জানি একটা সরলরেখা যে কোনো একটা বিন্দুতে চাঁদা বসালে সেই কোণের মান কিন্তু এক সরল কোণ বা একশো আশি ডিগ্রি হবে। তাহলে আমরা চাঁদাটা যদি এই ধার বরাবর, এই সরলরেখা বরাবর আমরা যদি বসিয়ে দেই, তাহলে দেখব যে এখানে তিনটা কোণের যোগফল এখানে একশো আশি ডিগ্রি হচ্ছে। এখন এখানে প্রত্যেকটা কোণ আলাদাভাবে পরিমাপ করলেও কিন্তু তোমরা একশো আশি ডিগ্রি পাবা। যদি চাঁদা দিয়ে তোমরা যদি তিনটা কোণ পরিমাপ করো, তিনটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি হবে। তো এইভাবে আমরা একটা ত্রিভুজকে তিনটা কোণকে এভাবে কেটে তিনটা কোণকে একটা রেখায় মিলিত করলে একটা সরলরেখা পাওয়া যায়। যেমন এই যে সরলরেখা, এই সরলরেখা যে কোণটা তৈরি করে সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি বা সরল কোণ তৈরি করে। তো এইভাবে আমরা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি এটা প্রমাণ করতে পারবো।